আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো এত পরিমাণ আমাদের কাছে রাজস্থানের ডিজাইন চলে আসছে ড্রেসের মধ্যে, পার্টি ওয়্যারের মধ্যে। আমি আপনাদেরকে এক এক করে কিন্তু ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। তো আজকে যে ডিজাইনটা নিয়ে আসছি, এই ডিজাইনটা অনেক বেশি ভাইরাল, এটা অনলাইন ভাইরাল কালেকশন। সম্পূর্ণ ইটালিয়ান ক্রেপের মধ্যে জরি সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা থাকবে। এখানে দুইটা কালার আছে, তো এক এক করে প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য নিউ অ্যারাইভাল কালেকশন থাকবে, প্রত্যেকটা ড্রেস হচ্ছে নিউ অ্যারাইভাল কালেকশন থাকবে। তো প্রথমেই আপনাদেরকে এটা হচ্ছে পিচ কালার, পিচ কালারের সাথে মেজেন্টা এবং purple colour, light purple colour দিয়ে কন্ট্রাস্ট করা। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে লেভেন্ডার কালার দিয়ে কন্ট্রাস্ট করা। এই যে দেখুন ড্রেসটা, এ হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। আমরা কি কি কাজ পাচ্ছি দেখি ড্রেসটার মধ্যে। এখানে সম্পূর্ণই কিন্তু জরি সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে এবং কন্ট্রাস্ট ভেলভেটগুলো দেখুন, এই যে এই হচ্ছে কন্ট্রাস্ট ভেলভেট, এখানে একটা ডিজাইন করা আছে এবং সম্পূর্ণ পাটাতে কিন্তু আলাদা একটা ডিজাইন, জরি সুতো সিকোয়েন্স ধারে কাজ করা। এখানে একটা ছোট ছোট কিন্তু ডিজাইন করা হয়েছে, তিনটা colour, peach colour, magenta colour, হচ্ছে লেভেন্ডার কালার। আর প্রত্যেকটার ফেব্রিক্স কিন্তু রাজস্থানে যে লেহেঙ্গারগুলো যেমন কলি থাকে, মানে কলিগুলো কিন্তু আলাদা আলাদা কিন্তু সেলাই থাকে, তেমনইভাবে কিন্তু এই যে দেখুন প্রত্যেকটা কলিতে আলাদা আলাদা করে কিন্তু এখানে সেলাইগুলো আছে। মানে ড্রেসটা দেখতে একটু ইউনিক লাগতেছে। মানে এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য একেবারে খানদানি ডিজাইন। এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য রাজস্থানি ব্র্যান্ডের একেবারে কিন্তু প্রিমিয়াম বুটিক্সের কালেকশন। স্লিভসটা এক কালারের মধ্যে আমরা পাটাতে কাজ করা, শাইনিংটা দেখুন জরুরি কতটা সুন্দর। ব্যাক পার্টটা একটু দেখাই দিই, ব্যাক পার্টটা সলিড থাকবে, একেবারে সফট ইটালিয়ান ক্রেপের মধ্যে আজকের ড্রেসের ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। চমৎকার থাকবে, আকর্ষণীয় ডিজাইন করা। এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য আকর্ষণীয় ডিজাইন করা থাকবে, একেবারে রাজস্থানি ব্র্যান্ডের। প্রত্যেকটা ড্রেস হচ্ছে রাজস্থানি ব্র্যান্ডের ড্রেস। দোপাট্টায় চলে যাবে এখন, দোপাট্টা বা সালোয়ারটাতে চলে যাচ্ছি। এ হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ারটা পাবো আমরা। সালোয়ারটা থাকবে, এটা four piece salwar plus inner add করা আছে। এখান থেকে অনেক বেশি করে কাপড় দেওয়া আছে, আড়াই গজ আড়াই গজ করে কাপড় দেওয়া আছে। আর এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টা দেখুন কত সুন্দর দোপাট্টা। দোপাট্টাটার মধ্যে আমরা কাজ করা পাচ্ছি। এগুলো আপনারা একেবারে নিউ কালেকশন পাচ্ছেন। এই যে দোপাট্টার পার্টটাতে দেখুন কত সুন্দর করে কাজ করা এবং ফুল বডিতে আমরা এই ডিজাইনগুলো পাচ্ছি, অনেক সুন্দর করে কাজ করা, শাইনিং গ্লোসি ফেব্রিক্সের মধ্যে আজকে ডিজাইনটা থাকবে। এবং প্রাইস মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার।
এই ড্রেসের প্রাইস থাকবে দুই হাজার টাকা। আমাদের ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন আগে ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু ভিউয়ার্সরা নিতে পারবেন। এই যে এটা হচ্ছে পিচ কালার, তারপর হচ্ছে পিঙ্ক কালার, আর হচ্ছে আকাশি পেস্ট কালার কম্বিনেশনটা। এবং ড্রেসের ডিজাইনটা আমি একটু কাছ থেকে দেখাই দিই আপনাদেরকে, তাহলে আপনারা সহজেই বুঝতে পারবেন। ডিজাইনটা দেখুন ড্রেসের কত সুন্দর করে ডিজাইন করা, পার্ট টু পার্ট আলাদাভাবেই কিন্তু ডিজাইনগুলো করা আছে এবং কন্ট্রাস্ট কিন্তু পেয়ে যাচ্ছি আমরা। রাজস্থানের ড্রেস মানে হচ্ছে কন্ট্রাস্ট কাজ করা।
আমরা অনেক ভেরিয়েশন নিয়ে আসছি এই ড্রেসগুলোর মধ্যে, অনেক ডিজাইন চলে আসছে আমাদের শোরুমে, আপনারা কিন্তু দেখতে পারবেন আমার চ্যানেলে। আমি পরপর কিন্তু ভিডিওগুলো আপলোড করে কিন্তু আপনাদেরকে দেখাবো, প্রত্যেকে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। ভিউয়ার্সরা, আমার এই ইউটিউব চ্যানেলের নামে আমার একটি ফেসবুক পেজও আছে Nadim Khan vlogs নামে। অবশ্যই যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে কিন্তু একটু করে লাইক করে দিবেন, প্লাস হচ্ছে শেয়ার করে দিবেন। আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা হচ্ছে সেরকম সুন্দর দোপাট্টা, মাশাআল্লাহ। এই যে দোপাট্টা, বিশাল বড় মাপের দোপাট্টা। তো দোপাট্টা দেখাতে দেখাতে আমাদের শোরুম ঠিকানাটা আপনাদেরকে একটু বলে দিচ্ছি ভিউয়ার্সরা। আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের যে পাশের বিল্ডিংটা, ওইটা কিন্তু নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়ি যে আসলে আজকের দেখানো কিন্তু এই রাজস্থানে পার্টিগুলো কিন্তু পেয়ে যাবেন। দ্রুত যোগাযোগ করা ট্রাই করবেন, যেহেতু ভাইরাল ডিজাইন, ভাইরাল কালেকশন শোরুমে আসে আর চলে যায়, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।